হ্যালো ফ্যান, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ থেকে কিছু নতুন ভাই আসছে, লাউডার কিনে আনছে। আমি বলছি লাউডারে আগে কেনার দরকার নাই, কিছুদিন পরে কিনেন, আগে নতুন অবস্থায় আসছেন, এর জন্য লাউডার কিনে আনছে। নেটওয়ার্ক পায় না, কি পায় না, কি জানি কি করছে, এখন আর লাউডার চলে না। এখন লাউডারটা ফেরত দিয়ে আসতেছি। এখন দোকানদারের কাছে যাইতেছি, দেখি কি বলে দোকানদার। সৌদি আরবে যারা নতুন আসবেন তারা আগে লাউডার নেওয়ার জন্য পাগল হবেন না, ওয়াইফাইয়ের জন্য পাগল হবেন না, ঠিক আছে? এখন দোকানে ফেরত দিতে যাইতাছি, লাউডারটা দোকানের সামনে পরে আসছি, দেখি ওই ভাই কি বলে, ফেরত নিবে না নিবে না, এখন কি বলে দেখি। এই যে দোকানের সামনে আসলাম, এখন দোকানের ভিতরে ঢুকবো। এই ভাইদের লাউডারে আগে দেওয়া হয়েছিল আর একটা, ওটা চেঞ্জ করা হয়েছে, এখন এটাও ফেরত আনা হয়েছে। এখন বলতেছে বাইরে টাকা ফেরত দিয়ে দিতে হবে, এর জন্য টাকার কথা বলছি। এখন চেক করতেছে ভালোভাবে কি ঠিক আছে না আছে, সবকিছু দেখতেছে। তারপরে টাকা পয়সা দিব, কতটুকু কত টাকা দিব না দিব জানি না। এখন দেখতেছে, পুরাপুরি দেখতেছে ঠিক আছে না আছে, ভালোভাবে চেক করতেছে, কথা বলতেছে। যে লাউডার নিয়ে যাব ওই লাউডারই এরকম হইব, ওই জায়গায় নেটওয়ার্কের সমস্যা, এর জন্য এরকম হইতেছে, আর কোনো উপায় নাই। আমি কি করবো এখন? সবাই বলতেছে টাকাটা ফেরত দেন। এখন আমি বললাম, অনেক রিকোয়েস্ট করলাম, এরপরে টাকাটা ফেরত দিয়ে আর চাইলো, কিন্তু সিমের টাকাটা আর ফেরত দিব না বলতেছে। সিম টাকাটা আমরা ফেরত দিতে পারবো না, লাউডার জি কয় টাকা এ টাকা আমরা ফেরত দিতেছি। দোকানদার বাইরে ভালো ছিল, এর জন্য টাকাটা ফেরত দিব। এখন ভালোভাবে চেক করতেছে। লাউডার চেক করা শেষ, এখনকার প্যাকেটে আবার ভরা হইলো। এখন টাকাটা ফেরত দিয়ে দিব। ওই ভাই হিসেব করতেছে কত টাকা আমরা ফেরত পাবো, দেখতেছে। ভুলেও এরকম কাম কেউ করবেন না, সৌদি আরবের নতুন অবস্থায় ভুলেও এরকম কাম করবেন না।